ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামের কোনো আপত্তি নেই আমরা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারাদেশে প্রস্তুতি নিচ্ছি কিন্তু একটি সুস্থ অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের শুরু হওয়া অত্যন্ত জরুরি তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার এটাকে আমরা যে ঐক্যমত্ব পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে কিন্তু সেগুলো না করেই গতকালের যে পতন নকশা দিয়েছে আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা এটা আমরা হতে দেব না আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টার মাধ্যমে পিআর মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাল্লাহ নির্বাচন কমিশন আনফর্চুনেটলি বাংলাদেশে সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে যেটি সমস্যার অন্যতম কারণ হচ্ছে তারা দুটো অন্যায় কথা বলেছেন সিইসি একবার বলেছে যে পিএস সিস্টেম সংবিধানে নাই সুতরাং এর ভিত্তিতে নির্বাচন করা যাবে না আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছেন আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয়নি সুতরাং আজকে দুটা পদ্ধতির প্রস্তাব একটি আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনস্টুয়েন্সি ওয়াইজ আর আমরা নতুন বলেছি পিয়ার সিস্টেম সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পতনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড়ো ধরনের অপরাধ এবং অন্যায় আমি সি সি সহ যিনি বলেছেন তাদেরকে এটা উদ্র করার জন্য বলবো এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলব এর পরে যদি এ ধরনের কোনো বক্তব্য আসে তাহলে সি সির ব্যাপারে আমরা অনাস্থা জ্ঞাপন করবো কিনা এটা আমাদেরকে ভেবে দেখতে হবে প্রিয় বাইরা বাংলাদেশ বাংলাদেশের জনগণ একটু একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছে এবং যদি নির্বাচন সুষ্ঠু হয় ইনশাল্লাহ তাহলে চাঁদাবাস বিরোধী শক্তি দখলবাস বিরোধী শক্তি দুর্নীতি বিরোধী শক্তি দেশপ্রেমিক শক্তি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তিকেই এদেশের মানুষ বিপুল ভোটে নির্বাচিত করবে প্রধান প্রধান রাজনৈতিক শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ আছি একদিকে বিএনপি আর অন্যদিকে সকল রাজনৈতিক শক্তি ইসলামিক এবং সেকুলার সুতরাং এই যে পোলারাইজেশন এদেশের মানুষ এই নতুন পোলারাইজেশনকে গ্রহণ করবে এবং তার অপেক্ষায় তারা আছে